আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল মঙ্গলবার 16 তারিখ তোমাদের দর্শন পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা আজকের এই ভিডিওতে দর্শন পঞ্চম পত্রের ক বিভাগের উত্তর, খ বিভাগের উত্তর এবং গ বিভাগের উত্তর নিয়ে শর্ট সাজেশন আকারে আলোচনা করব। তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এটি হচ্ছে দর্শন পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন। এখানে আমরা ক বিভাগের উত্তর সহ সাজিয়েছি এবং এই পিডিএফটিতে আমরা খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো সাজিয়েছি। তো আমরা প্রথমে ক বিভাগের সাজেশনগুলো দেখে নিই, ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। এই সাজেশনটি তোমাদের জন্য সাজিয়েছি, অর্থাৎ তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে পরীক্ষা দিবে সাজেশন থেকে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমরা দেখতে পাচ্ছ এটি হলো ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025-26। দর্শন পঞ্চম পত্রের বিষয়টি বিষয়কোড হচ্ছে 131701। বাংলাদেশের দর্শন সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনো যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে থাকছে হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, তো এরপরে থাকছে হচ্ছে খ বিভাগ। তো এগুলো হচ্ছে ক বিভাগের প্রশ্ন বলি, আর এরপরে খ বিভাগ আর গ বিভাগের যে প্রশ্নগুলো সেই উত্তরগুলো আমরা আলাদাভাবে পিডিএফ এ সাজিয়েছি। এটা হচ্ছে খ বিভাগের প্রশ্নবলীর উত্তরসমূহ। এরপরে আছে হচ্ছে গ বিভাগের প্রশ্নবলীর উত্তরসমূহ। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো দেখাতে পারছি না। তোমরা যদি এই দর্শন পঞ্চমপত্রের প্রিমিয়াম এই সাজেশনটি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।